মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সুনামধন্য আলোচক, মানুষের কাছে সুপ্রিয় মানুষ, আজীবন জেলে থেকে জেলেই মারা গেছে, কে না জানে না। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে মাফ করুক। মানুষের জুলুম কত মনে রাখা ভালো হবে, জুলুম মহাপাপ, রক্ষা পাওয়া যায় না। আল্লাহ তাআলা বলেন, ওমাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা ফাজাযাউহু জাহান্নাম। কেউ যদি অন্যায়ভাবে কোন মুমিন পুরুষ নারীকে হত্যা, পৃথিবীর কেউ রক্ষা পাবে না জুলুম করে। পায়নি আপনাদের বিগত সরকার জুলুম করে রক্ষা। সম্মানিত মুসল্লি দিনী ভাই বোন যারা আমাদের সাথে আছেন অনলাইনে, যারা সময়ের গতিতে অবগত হবেন, আমি পৃথিবীর সবাইকে দিনী ভাই বোনকে বলছি, অল্প দিন বাঁচতে এসে জুলুম করবেন না। যে কোনো মূল্যে জুলুম থেকে বেঁচে থাকবেন। জুলুমের ধরা আছেই, আল্লাহর ধরা বড় কঠিন। যেদিন আল্লাহ ধরবেন বাঁচার কোনো পথ থাকবে না। করেনি কি সে? এ দেশের পিলখানার সেনাদের হত্যা করেছে, বিচারবিহীন বিচার বহির্ভূত বহু মানুষকে হত্যা করেছে, ক্রস ফায়ারে বহু মানুষকে হত্যা করেছে, গুম করে বহু মানুষকে হত্যা করেছে। সিলেটের সুনামধন্য বিত্তশালী এমপি ইলিয়াস তার একজন, ভারী পাথর গায়ে বেঁধে দিয়ে আপনার চট্টগ্রামের সাগরে ফেলে দিয়েছে। জুলুম কাকে বলে? ফেরাউন জুলুম করে টিকতে পারেনি, মানুষ জুলুম করে টিকতে পারবে না। সম্মানিত মসজিদের মুসল্লি, এই দেশের নিরীহ নিরপরাধ দেশের জাতীয় সম্পদ শত শত ছেলেকে হত্যা করেছে, জেলখানায় বহু মানুষকে ফাঁসি দিয়ে হত্যা করেছে, জেলখানায় বহু মানুষকে ফাঁসি দিয়ে বহু আলেম ওলামাকে হত্যা করেছে, জেলখানায় বহু আলেমকে আজীবন জেলে রেখেছে। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সুনামধন্য আলোচক, মানুষের কাছে সুপ্রিয় মানুষ, আজীবন জেলে থেকে জেলেই মারা গেছে, কে না জানে না। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে মাফ করুক। মানুষের জুলুম কত মনে রাখা ভালো হবে, জুলুম মহাপাপ, রক্ষা পাওয়া যায় না। আল্লাহ তাআলা বলেন, ওমাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা ফাজাযাউহু জাহান্নাম। কেউ যদি অন্যায়ভাবে কোন মুমিন পুরুষ নারীকে হত্যা করে, ফলাফল জাহান্নাম, খালিদিনা ফিহা, সে খালিদিনা ফিহা, সে চিরদিন জাহান্নামে থাকবে। ওয়া গাযাবাল্লাহু আলাইহি, আল্লাহ তার উপর অসন্তুষ্ট থাকবেন। ওয়া লানাহু, আল্লাহ তার উপর অভিশাপ করেছেন। ওয়া আদালাহু আযাবান আযীমা, আল্লাহ তার জন্য বড় শাস্তি নির্ধারণ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওমা ইয়াকতুল মান কাতালা মুমিনান মুতাআম্মিদান মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিল কেউ যদি কোনো একটা মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, কেউ যদি কোনো একটা মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, তাহলে সে যেন সারা পৃথিবীর মানুষকে হত্যা করে। তাহলে শত শত মানুষকে হত্যা করলে কি হয়, এই কথা আল্লাহ তাআলা বলেন। আপনারা জানেন, দেশের উন্নয়নের নামে প্রচুর পরিমাণে শত কোটি টাকা, লাখ কোটি টাকা মানুষ লুটপাট করেছে। এ দেশের শত কোটি টাকা দিয়ে মূর্তি ভাস্কর্য তৈরি করেছে।